বাপের মুখে বিড়ি, তো ছেলেটা শিখবে কি? বাবা কথায় কথায় গাইল্লায়, তো এই অপদার্থ বাপ থেকে সন্তান শিখবে কি? বুঝেন নাই কথাটা? বেটা নিজে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, তো তার সন্তান তার থেকে শিখবে কি? তার বাবার হাতের টাকা দিয়েই টেলিভিশন চলে ঘরে, ডিশের বিল দেয় উনি, বিদ্যুৎ বিল দেয় উনি। পোলা না, ছেলে মেয়ে, স্ত্রী নাচ গান নর্তকীর ছবি দেখে নষ্ট হয়, কে তারে নষ্ট করলো? এই সমস্ত গুনার ইন্তজাম ব্যবস্থা করে দিয়ে এরপরে কন যে পোলাটা বুঝলাম না, নষ্ট হয়ে যেতেছে। আলাপ করে। আপনি বুঝছেন না কি লেগা, আপনি চিড়া খান যে বুঝছেন না, আপনি ভাত খাইয়েন তিন বেলা, তাইলে আরো বুঝবেন। আফসোসের ব্যাপার এটা। এতটুকু দিমাগ তো থাকা উচিত, আকল থাকা উচিত। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।